এই মুহূর্তে রয়েছে রাজশাহীর বানেশ্বর কলাহাটে। আজকে আমরা রাজশাহী বানেশ্বর পাইকারি কলাহাটে রয়েছি। প্রিয় দর্শক, আমরা এখন বিভিন্ন প্রকার কলার দাম জেনে নেব। অনুপম, আনাজি কলা এবং জ্বীন কলা দাম জেনে নেব। তো আমরা এখন দেখি কিছু কলা দেখি কি কত দাম বলতেছে।
নাজিমার কাছে 1 ঘন্টা লড়াই করছে, ঢাকা পার্টি যুদ্ধ করছে, চলা হয় না।
তো আমরা এখন চাপা কলা দেখতে পাচ্ছি। চাপা কলা এখানে দেখি কত করে দাম বলছে। কত দাম বলছে চাপা? 700। এই একটাই 700 নাকি? এক কাঁদি 700? ভালো দাম তো। আর এগুলা কত করে বলতেছে? টোটাল কত বলছে? হ্যাঁ, এগুলো সব প্রতি কাঁদি 200 টাকা করে বলছে পিস। আচ্ছা, এগুলো সব 200 করে।
একটা 730 টাকা বললো।
আচ্ছা, এই একটা 730। 700 বলছে না 730?
730।
আচ্ছা, 730। আর এগুলো সব 200 টাকা বলছে।
200।
আচ্ছা ভাই, আপনার কি কলা নিয়ে আসছেন এগুলো?
হ্যাঁ, চাপা কলা।
চাপা কলা কত করে বলতেছে ভাইয়া?
দুইটা 400।
দুইটা 400 বলছে, 200 টাকা করে। দুই কাঁদি 400 টাকা। আমরা চাপা কলার দাম জেনে নিলাম। এখন দেখি অনুপম কলা দেখা যাচ্ছে কিনা। অনুপম কলার দামটা জেনে নেব।
আমাদের গাড়ি 3 ঘন্টায় আছে।
কলা কি আপনার? কি অনুপম কলা?
অনুপম কলা।
অনুপম কলা। আমরা কলাগুলো দেখে নেই। কয় কাঁদি আছে এখানে? কয়টা আছে?
9টা।
9টা। আচ্ছা, প্রতি কাঁদিতে কয়টার মতো কলা থাকতে পারে আইডিয়া?
60-65টা।
60-65টা। অনুপম কলার দাম কত বলছে?
9 কান 1800 টাকা লাগবে।
নয় কাঁদি কত বলছে?
1800।
9 কাঁদি 1800, মানে 200 টাকা করে কাঁদি। অনুপম কলা, অনুপম কলা 9 কাঁদি 1800 টাকা বলছে। আমরা আরো কিছু কলা দেখতেছি, কলাগুলো দাম জেনে নিব এবং কলাগুলো দেখে নেই কি কলা।
কি কলা নিয়ে আসছেন এটা?
জিনকোলা, জিনকোলা।
জ্বীন কলা। এক কাঁদি নিয়ে আসছেন?
না, 10টা নিয়ে আসছিলাম, এইগুলো ভাঙিয়ে গেছে।
পুষ্ট হয়নি তো ভালো, ভেঙে গেছে। ও, এর জন্য কত বলছে?
এইটা দাম বলেনি, ওই দিন 400 গাড়ি বেচছি।
ওগুলা 400 করে বেচছেন, তো এটার দাম কত হতে পারে? কিছুই বলেনি?
এটি 100 টাকা হতে পারে।
100 টাকা হতে পারে। আচ্ছা, জ্বীন কলা, আমরা জিন কলাটা দেখে নেই।
যে এটা যখন যে দাম বলেনি, এখন যে কয় টাকা দেয়,
হ্যাঁ, এখন যা দেয়।
আর ভালো দিন 400 গাড়ি বেচছি।
আমরা কলার দাম জেনে নিব, আরো কিছু কলার দাম দেখি। এপাশে কি কলা দেখা যাচ্ছে, এটা এই কলাটার দাম জেনে নেই। কি কলা এটা?
অনুমান
অনুপম, অনুপম কলা।
বলেন আপনি দাম বলুন, একশো কম দেন।
কত বলছে দাম? 500 টাকা পর্যন্ত বলছে।
দাম বলতে
দাম চলছে 800।
কম কত?
বলুন বলুন,
হ্যাঁ, এত দাম চাচ্ছেন কে?
দাম তো হচ্ছে বাপ,
হ্যাঁ,
দাম তো হচ্ছে
500 টাকা নেন, আমি বারে বারে দাম বলি।
500, দাম 600 পর্যন্ত হয়ে গেছে।
এদিকে আমরা দেখতে পাচ্ছি ব্যবসায়ী 500 টাকা বলছে এবং কৃষক বিক্রেতা তিনি 800 টাকা দাম হাঁকছেন।
আপনি 550 টাকা নেন,
700 একদম 700, 700 টাকা, 700 টাকা কম বেচতো না।
600 টাকা দেওয়া যাবে।
আমরা এখানে আরো দুই কাজি কলা দেখতে পাচ্ছি, আমরা কৃষককে দাম জিজ্ঞাসা করব। অনুপম কলা নিয়ে আসছেন, কত বলছে কলার দাম? কত বলছে? দুই কাঁদি 1100 টাকা বলছে।
আমার বিশ্বাস হলো না, আমি এই কলার ওনার দাম শুনে বিশ্বাস করতে পারলাম না। আমরা অন্য জায়গায় আরো কিছু কলার দাম দেখে নেই।
আজকে কলা খারাপ বটে, এসব কলা ছবি তুলি ভালো লাগবে না। এর আগে 1200 1500 বেচনু, কাল ওষুধ দিনে ছবি তুলতে হবে।
কমা কলা এটা।
ইয়া কত বলছে ব্যবসায়ী?
হ্যাঁ,
ব্যবসায়ী কত বলছে দাম?
দাম চাচ্ছি 2000, দাম বলতেছে 800 থেকে 1200 পর্যন্ত হয়েছে। আর এক কানি বেচছি 1200।
1200।
এই
এখানে চায়ের কাদি বলছে কত? 1200। 1200 বলছেন
না, ওই ভাই ভাই বলে না, আরেকজন বলছে।
আমি এক কেন বলেছি 500 টাকা দিলাম।
আপনি? এক কাদি বলছেন 500 টাকায়, বড়টা বড়টা দাম বলছেন।
হ্যাঁ বাবাটা 500।
জ্বীন কলা তো, জ্বীন কলা
আরে বাবা 800 11 কানি বেচছি আমি।
একবারে দাম পড়ে 520। না না মহব্বত না, দুটি কলা দাম বলছি 550, তাও দেন এর আগে। মহব্বত আছে বলে বলছি, মহব্বত আছে বলে না।
দাও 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 দাও।
তা তো হবে বাবা, কত পাওয়া যাচ্ছে বাবা।
এই ফেসালা বেটা পাগল।
কত দিয়ে বেচলেন ভাই? কত দিয়ে কিনলেন
হ্যাঁ কত? 1300, 1300, 1300, 13,
ভাই? কত দিয়ে কিনলেন? 1350।
1350, 1350।
কি কলা এটা?
সরবি।
1350 টাকা বিক্রি হয়েছে এই দুই কাঁদি, এই একটা এবং এই একটা কাঁদি, এই দুই কাঁদি 1300 প্লাস টাকায় বিক্রি হয়েছে, 1350 টাকায়।
ওই দামে চাই আপনারা দিয়ে দেবেন।
কি কলা নিয়ে আসছেন এটা? আচ্ছা, অনুপম কলা। কত বলতেছে ব্যবসায়ী? সর্বোচ্চ কত বলছে? সর্বোচ্চ কত দাম বলছে? 700 টাকা। 700 টাকা বলছে। অনুপম কলা 700 টাকা দাম বলেছে এই কাদির। চাচা, আপনি কি কলা নিয়ে আসছেন এটা?
জিন কলা।
জ্বীন কলা নিয়ে আসছেন? জ্বীন কলা কত বলছে ব্যবসায়ী? হ্যাঁ, 200 টাকা দাম বলছে।
কি কলা এটা?
এটা দাম দর আসলে কবে আসলাম।
আচ্ছা, কি কলা এটা?
এটা চাপা।
চাপা কলা।
ক্যামেরা কাইলবো কিন্তু।
হাটের মধ্যে চেনা পরিচিত জনের সাথে দেখা হয়ে গেল। যাই হোক, চাপা কলা নিয়ে আসছেন, আরো কিছু চাপা কলা দেখতেছি আমরা, সাগর কলা। আমরা আরো কিছু কৃষকের থেকে দামটা জেনে নেই।
না 80 বলতেছে ভাই, তোকে ঝুট কথা নাই, এটি 80 পাটি মিলা।
ভাই, কি কলা এটা?
এটা চাপা কলা।
জি, চাপা কলা। কত বলছে? কত টাকা বলছে সর্বোচ্চ দাম?
150 টাকা বলছে।
জি, 150 টাকা?
150 টাকা।
150 টাকা বলছে, 150 টাকা। চাপা কলা এটা সর্বোচ্চ 150 টাকা পর্যন্ত দাম বলছে। আমরা বাজার দেখলাম, এখন আমরা আরেকজন কৃষকের থেকে দামটা জেনে নিই, তার কলা কথা বলছে।
হতে পারে।
চাচা কত বলছে?
600 পর্যন্ত বলছে।
দুইটা 600 বলছে। চাপা কলা না? আচ্ছা, চাপা কলা 300 টাকা কাঁদি পড়ছে, তাহলে 600 টাকা বলছে। সালামু আলাইকুম ভাই, কি কলা নিয়ে আসছেন এটা?
এটা বাংলা কলা হয়।
বাংলা কলা বলতে কি কলা এটা? ও, জ্বীন কলা। আচ্ছা, জ্বীন কলা। কত দাম বলছে ভাই আপনার কলা? 720 টাকা। আমরা কলাটা আবার দেখে নেই। আমরা রাজশাহীর বানেশ্বর কলাহাটের কলার দাম জেনে নিলাম। আজকের কলাহাটের দাম বেশ ভালো। তো আমরা এখন পাইকারি সবার থেকে দাম জেনে নিলাম। আশা করি আপনারা কলার দাম বুঝতে পারছেন।